লোকসভার ডামাডোলের মধ্যেই শাসকের অন্দরে উঁকি দিচ্ছে নতুন প্রশ্ন, কার দখলে যাবে আগরতলা পুর নিগমের মেয়রের চেয়ার? ইতিমধ্যেই শুরু নিগমের পরবর্তী মেয়রের ইঁদুর দৌড়। কর্পোরেটররা নিজেদের কাজের এবং জনপ্রিয়তার রিপোর্ট কার্ড নিয়ে শুরু করেছেন দৌড়ঝাঁপ। নিগমের মেয়রের চেয়ার দখলে কারা আছেন লড়াইয়ের ময়দানে? আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার রামনগর কেন্দ্রে উপনির্বাচনের প্রার্থী হয়েছেন। তিনি লড়াই করবেন বিজেপির টিকিটে। বড় কোনো অঘটন না ঘটলে দীপক মজুমদারের জয় প্রায় নিশ্চিত। স্বাভাবিক কারণেই দীপক মজুমদার বিধায়ক হলে তাকে ছাড়তে হবে আগরতলা পুর নিগমের মেয়রের পদ। তাহলে নিগমের মেয়রের চেয়ারেও আসনে নতুন মুখ, কিন্তু তিনি কে? প্রশ্ন রাজনৈতিক থেকে সাধারণ মানুষের মধ্যে। কৃষ্ণনগর কুশাভাউ ভবনের তথ্য বলছে, দীপক মজুমদার রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী হতেই নিগমের কয়েকজন কর্পোরেটর স্বপ্ন দেখতে শুরু করেছেন মেয়রের চেয়ার নিয়ে। তারা ইতিমধ্যে বিভিন্ন শিবির ধরে শুরু করেছেন দৌড়ঝাঁপ। কেউ ছুটছেন মুখ্যমন্ত্রীর কাছে, আবার কেউ ছুটছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের দরবারে, আবার কেউ কেউ বা পা জমাচ্ছেন লোকসভার পশ্চিম আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের কাছে। তাদের প্রত্যেকের স্বপ্ন এখন নিগমের মেয়রের চেয়ার। কারা স্বপ্ন দেখছেন মেয়রের চেয়ার নিয়ে? আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস, রামনগর কেন্দ্রের প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের আরেক ভাব শিষ্য তথা কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর উদয় ভাস্কর চক্রবর্তী, প্রদীপ চন্দ্র সহ আরও কয়েকজন নিজ নিজ লবি ধরে ইঁদুর দৌড় শুরু করেছেন ইতিমধ্যেই। কেউ কেউ শরণাপন্ন হয়েছেন খোদ দীপক মজুমদারের কাছেও, কারণ এই মুহূর্তে দীপক মজুমদার মুখ্যমন্ত্রীর খুব ঘনিষ্ঠ। মুখ্যমন্ত্রীর দৌলতেই দীপক মজুমদার পেয়েছেন রামনগরের টিকিট। স্বাভাবিকভাবে আগরতলা পুর নিগমের পরবর্তী মেয়র নির্বাচনের ক্ষেত্রে বিদায়ী মেয়রের কথাকে গুরুত্ব দেবেন মুখ্যমন্ত্রী। এই বিষয়টিকে মাথায় রেখেই নিগমের কয়েকজন কর্পোরেটর মেয়রের চেয়ারের স্বপ্নে বিভোর হয়ে এখন দীপক মজুমদারের পিছু নিয়েছেন। আগরতলা পুর নিগম ও কৃষ্ণনগর গেরুয়াবাড়ির আবাসিকদের তথ্য, সম্প্রতি নিগমের একজন কর্পোরেটর প্রকাশ্যে কর্মীদের সামনে দীপক মজুমদার সম্পর্কে নানান কটু মন্তব্য করেছেন এবং দীপক মজুমদারের নেতৃত্বে নিগমের পরিচালনা নিয়েও প্রশ্ন তুলেছেন। এটা ওপেন সিক্রেট।
বিজেপি অফিসে দাঁড়িয়েই এই কর্পোরেটর দীপক মজুমদারের কাজকর্ম নিয়ে তীব্র সমালোচনা করেছেন। স্বাভাবিকভাবেই নিগমের মধ্যেও দীপক বিরোধী লবির জন্ম যে হয়েছে, এটা হলফ করে বলাই যায়। তাই দীপক মজুমদার রামনগরে টিকিট পেতেই তার বিরোধী লবির কর্পোরেটররা আরও বেশি সক্রিয় হয়ে উঠেছে। তারা এখন স্বপ্ন দেখছেন নিগমের মেয়রের চেয়ার নিয়ে। এখন দেখার বিষয়, প্রদেশ বিজেপি নেতৃত্ব সর্বশেষে কার উপর ন্যস্ত করে আগরতলা পুর নিগমের পরবর্তী মেয়রের দায়িত্ব, তার জন্য অপেক্ষা করতে হবে আরও বেশ কয়েকটা দিন। Bureau report, J M twenty four news.